সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম তারা বাইম মাছের মিশ্র চাষ কিভাবে করবেন এবং তারা বাইম মাছকে কি খাবার দিবেন এবং তারা বাইম মাছটা শতকে কত পিস দিবেন এবং তারা বাইম মাছের পোনাটা মাত্র ৫ মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ২০২৫ সালের নতুন বছরের অরিজিনাল তারা বাইম মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা ১.৫ থেকে ২ ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই তারা বাইম মাছটা কিন্তু আপনারা পুকুরে মিশ্রভাবে চাষ করতে পারবেন, যেমন রুই, সিলভার, কাতলা, কালিবাউস এবং দেশি শিং, দেশি মাগুর মাছের সাথে কিন্তু আপনি এই মাছটা চাষ করতে পারবেন। আর এই তারা বাইম মাছটাকে আপনি যে কোনো খাবার দিবেন সব খাবারই কিন্তু খাবে কিন্তু। এবং এই তারা বাইম মাছটা কিন্তু আপনি কম খরচে কিন্তু চাষ করতে পারবেন। এবং বাংলা মাছকে আপনি যে খাবারটা দিবেন এই তারা বাইম মাছেও কিন্তু সেম এই খাবারটা কিন্তু খেয়ে ফেলবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই তারা বাইম মাছটা কিন্তু আপনি প্রতি শতাংশে দিতে পারবেন, ১০০০ পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যদি তারা বাইম মাছকে যদি খাবার দেন তাহলে খাবারটা দিবেন, খাবারটার নাম হলো fresh nursery super powder feed. খাবারটার নাম আমি আবার বলছি, fresh nursery super powder feed. আর এই তারা বাইম মাছটা কিন্তু আপনারা মাত্র ৫ মাসে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। ৫ মাসে কিন্তু এইগুলি মাছ ১ কেজিতে হবে, ১০টা থেকে ১৫ পিসে ১ কেজি হবে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের অরিজিনাল তারা বাইম মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা বড় সাইজের তারা বাইম মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এখন ২০২৫ সালে কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু তারা বাইম মাছের পোনা পাবেন।